প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন কুমড়ো। তো প্রিয় ভাই বন্ধুরা, এই যে কুমড়ো কুমড়োগুলো দেখতে পাচ্ছেন, এই কুমড়োগুলো কিন্তু গ্রামগঞ্জের একজন কৃষকের জমিতে আমি দেখাচ্ছি। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে এই কুমড়ো তারা কেন এতদিন পর্যন্ত রেখে দিয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, এতদিন পর্যন্ত রেখে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে তারা দুটো লাভের জন্য রেখে দিয়েছে। এক হচ্ছে এই কুমড়ো বড় অবস্থায় তারা বাজারে বিক্রি করতে পারবে, এবং কি বন্ধুরা, এই বড় অবস্থায় খেলেও কুমড়ো অনেক টেস্টি লাগে, ভালো লাগে, তরকারি সুস্বাদু করে তোলে, সেজন্য তারা রেখে দিয়েছে। তাছাড়া বন্ধু বন্ধুরা এই উন্নত মানের দেশীয় কুমড়োর বীজ সংগ্রহ করার জন্য তারা কি করেছে, বড় করে বড় করার জন্য রেখে দিয়েছে। এরকম করে বড় করেছে, এতদিন পর্যন্ত রেখে দিয়েছে যাতে এই বড় বড় কুমড়ো থেকে তারা বীজ সংগ্রহ করে নিতে পারে। তো প্রিয় ভাই বন্ধুরা, তারপর সেই বীজ সংগ্রহ করার পর তারা আবার পুনরায় জমিতে রোপণ করতে পারে, তো সেজন্যই মূলত রেখে দিয়েছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।